নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেলা 6:30 থেকে 6:30 বাজে। তো এই সময় এখন রোল, চাউমিন, মুড়ি, চপ সবসময় খাওয়া হয়। তো আজকের একটা নতুন রেসিপি নয়, এটা যে নাম রেসিপিটা আজকের বানাবো সেটা আপনাদের সকলেরই পরিচিত এবং সবচেয়ে প্রিয়। তো নাম হচ্ছে আলু কাবলি। আলু কাবলির নামটা শুনেই হচ্ছে কি প্রথমে মনে পড়ে স্কুল লাইফের কথা। সেই স্কুলের গেটের বাইরে আলু কাবলি কাকু দাঁড়িয়ে থাকতো, তার কাছ থেকে যে কিনে খাওয়া, সেইটা আর ভোলার নয় কোনো দিন। বেলায় আলু কাবলি বানাবো, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখুন প্রথমে কী কী লাগে। আগে প্রথমে দেখিয়ে দিই কী কী লাগবে। এদিকে ছোলা, মটর, একটু কাবলি ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ, শসা কাটা, শসা কুচি কুচি করে কেটে রেখেছি, টমেটো, পেঁয়াজ, এদিকে কাঁচা লঙ্কা, লেবু, আর একটু তেঁতুলের পাল্প বানিয়ে রেখে দিয়েছি অলরেডি, আর একটু ধনে পাতা, এদিকে হচ্ছে চাট মশলা, আর অল্প করে একটু নুন, আর হচ্ছে জিরের গুঁড়ো।
তুমি এইটা হাতে করে না না এইটা।
মামা আলু কাবলি খাবে তো?
হুম।
তোমার ভালো লাগে খেতে?
হুম।
তো বানাই।
না।
তো চলে এসছে আমার বড় রাঁধুনি, হেল্প করবে তো? প্রথমে কি দিতে হবে?
প্রথমে
প্রথমে দিতে হবে আলু।
আলু আমি দেবো।
দাও।
আচ্ছা আচ্ছা।
প্রথমে আলু দিয়ে দিয়েছি, তারপর অল্প একটুখানি নুন দিয়ে দেবো, কারণ আলুর মধ্যে নুনটা ভালোভাবে একটু মিক্স হয়ে গেলে ভালো লাগবে খেতে, নয়তো পরে নুনটা একটু এলো এলো লাগে, তাই তো মামা?
হুম।
আলুর মধ্যে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা সব দিয়ে দিয়েছি। মাম্মাম নাড়ছে, না মিক্স করো মাম্মাম। ওরমভাবে কেউ মিক্স করে? ছাড়ো, এরম করে মিক্স করে, দেখেছো?
একটু মশলা দিয়ে দাও।
হ্যাঁ, এবার এক একে সব মশলাগুলো, ছোলা, মটর, কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছি সেইগুলো না মিক্স করো, করো, হাত দিয়ে না, ছাড়ো, চামচ দিয়ে করবে। ও কি, যাও কি হাত ধুয়ে আসো, যাও।
না।
এই যে ন্যাপকিন হাত মুছবে। তেঁতুলের পাল্পটা অল্প করে একটু পাতিলেবুর রসও দিয়ে দেবো, তো গন্ধটা সুন্দর আসে, টকটকও হয়। তাই তেঁতুল অলরেডি দিয়ে দিয়েছি, টক হয়ে যাবে।
একটু মশলা দেবো।
হ্যাঁ, মশলা দেবে, দাও একটু চাট মশলা দাও।
আমি অল্প করে।
তো মামাম চাট মশলা দিচ্ছে অল্প করে, দিয়েছো?
হুম।
আচ্ছা, এবার মিক্স করো, না মিক্স করো।
আর একটু।
তো আলু কাবলি আলা কত করে আলু কাবলি?
8 টাকা করে।
1 টাকা করে আলু কাবলি।
হ্যাঁ।
এই যুগে 1 টাকা করে কিছু আছে মা?
হুম।
10 টাকার হয় না 20 টাকার হয়?
এ মশলা দিচ্ছি।
মশলা দিয়েছো তো?
হ্যাঁ। হুম।
তো ওই কাঁচা লঙ্কাটা দিইনি, ও মাম তো ঝাল খেতে পারে না, তো ওকে অল্প করে আগে দিয়ে দিই, দিয়ে তারপরে লঙ্কাটা দিয়ে মিক্স করব।
আমি দিয়ে দেবো।
ও নিজেই তুলে নিচ্ছে। নাও, ভেরি গুড, নাও নাও।
একটু দিই। আমি এত বেশি খাই না।
তুমি এত বেশি খাও না, তুমি তো খাওই না। না খেয়ে আবার টেস্ট করে দেখো কীরকম হয়েছে, আর বলো তোমার ফ্রেন্ডদের বলো যে কীরকম হয়েছে, খেয়ে বলো। তাকাও এদিকে,
হুম।
কেমন হয়েছে?
খাবো।
ভালো হয়েছে? আর তোমার সেই কথাটা একবার ডায়লগটা বলে দাও, কি শান্তি, ওইটা বলো। কেন আজ বলবে না? দিয়ে একটু মিক্স করে নিলাম, কারণ ও তো ঝাল খায় না, সেই জন্য এবার আমরা বড়রা খাবো, তো ঝাল দিয়ে বানিয়ে নিলাম। দেখুন কেমন হয়েছে। আলু কাবলি বানানো শেষ, এবার নিজের খাবার পালা।
তোর এত? দাও, দাদু, দাও।
সেই স্কুলের গেটের বাইরে আলু কাবলি কাকুর কথা মনে পড়ে যাচ্ছে খুব, কিন্তু ওদের একটা স্পেশাল মশলা হয়, এটা পারবো না দিতে, জানিও না, কিন্তু যাই হোক তাও ভালো লাগলো আলু কাবলিটা খেতে। তো আপনারা যদি এরকম ভিডিও আরও নতুন নতুন দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে ফলো করবেন এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।